ভগবদ্ গীতার কিছু গুরুত্বপূর্ণ বাণী এবং তাদের সার সংক্ষেপ দেওয়া হল সহজ বাংলায়। এক বাণী। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অধ্যায় চার, শ্লোক সাত। অর্থ, যখনই ধর্মের অধঃপতন ও অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি আবির্ভূত হই। সার, ঈশ্বর সবসময় ধর্ম রক্ষার জন্য অবতার গ্রহণ করেন। দুই বাণী। যথা প্রদীপ নিবত নেঙ্গতে সপ্তমাশ্রিতা। অধ্যায় ছয়, শ্লোক উনিশ। অর্থ, বাতাসহীন স্থানে প্রদীপ যেমন স্থির থাকে, যোগীর মনও তেমন স্থির থাকে। সার, মন স্থির রাখতে ধ্যান ও আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। তিন বাণী। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অধ্যায় দুই, শ্লোক সাতচল্লিশ। অর্থ, তোমার কর্তব্য কর্মে অধিকার আছে, কিন্তু ফলের ওপর নয়। সার, আমরা কাজ করব নিষ্ঠার সাথে, কিন্তু ফল নিয়ে চিন্তা করব না। চার বাণী। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মা নমস্কুরু। অধ্যায় নয়, শ্লোক চৌত্রিশ। অর্থ, মনকে আমার মধ্যে স্থির করো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো ও প্রণাম করো। সার, ঈশ্বরের প্রতি ভক্তিই মুক্তির পথ। পাঁচ বাণী। অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আত্মা ব্রহ্ম। গীতার দর্শন। অর্থ, আত্মা ও পরমাত্মা এক। সার, নিজের মধ্যে ঈশ্বরের সত্তা উপলব্ধি করা মুক্তির পথ। ছয় বাণী। জন্ম মরণে নিত্যং, মুক্তি একমাত্র সত্য। অর্থ, জন্মমৃত্যু চিরকাল ঘটে, কিন্তু আত্মা চিরন্তন। সার, আত্মা কখনো মরে না, দেহ পরিবর্তন হয় মাত্র। সাত বাণী। সব ধর্ম ত্যাগ করে আমার শরণে এসো, আমি তোমায় সব পাপ থেকে মুক্তি দেব। অধ্যায় আঠারো, শ্লোক ছেষট্টি। সারাংশ। সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির উপায়। ভগবানের উপর পূর্ণ ভরসা রাখলে জীবনের সব দুঃখ লীন হয়ে যায়। আট বাণী। লোভ, ক্রোধ, কাম এই তিনটি নরকের দ্বার। অধ্যায় ষোলো, শ্লোক একুশ। অর্থ, কামনা, রাগ ও লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। সার, এই তিন দোষ থেকে মুক্ত থাকাই শ্রেয়। নয় বাণী। সমদর্শিন পণ্ডিতা। অধ্যায় পাঁচ, শ্লোক আঠারো। অর্থ, জ্ঞানী ব্যক্তি সব জীবকে সমানভাবে দেখে। সার, ঈশ্বরের দৃষ্টিতে সবাই সমান, জাত, ধর্ম বা জাতি নয়, আত্মা এক। দশ বাণী। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। অধ্যায় চার, শ্লোক উনচল্লিশ। অর্থ, যার মধ্যে শ্রদ্ধা আছে, সেই জ্ঞান অর্জন করে। সার, ভক্তি, বিশ্বাস ও অধ্যবসায়ী জ্ঞানের মূল চাবিকাঠি। এগারো বাণী। যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর যে মরেছে তার জন্ম নিশ্চিত। অধ্যায় দুই, শ্লোক সাতাশ। সারাংশ।
জীবন ও মৃত্যু প্রাকৃতিক চক্রের অংশ। মৃত্যুকে ভয় না পেয়ে কর্তব্যপথে দৃঢ় থাকো। বারো বাণী। যে যেমনভাবে আমাকে ভজে, আমি তেমনভাবে তার কাছে আসি। অধ্যায় চার, শ্লোক এগারো। সারাংশ। ভক্তির রূপ যেমনই হোক, ঈশ্বর সবার প্রতি সমানভাবে সাড়া দেন। ঈশ্বর ভক্তির আন্তরিকতাকেই মূল্য দেন। তেরো বাণী। মনই মানুষের বন্ধু, মনই তার শত্রু। অধ্যায় ছয়, শ্লোক পাঁচ। সারাংশ। যদি মনকে নিয়ন্ত্রণ করা যায়, তা জীবনের সহায়ক হয়। কিন্তু যদি মনকে অবাধে চলতে দেওয়া হয়, সেটাই শত্রু হয়ে দাঁড়ায়। চোদ্দ বাণী। যে নিজের কর্তব্য পালন করে, সে অন্যের ধর্ম পালন করে মৃত্যুবরণ করার চেয়ে শ্রেয়। অধ্যায় তিন, শ্লোক পঁয়ত্রিশ। সারাংশ। নিজের পথই শ্রেষ্ঠ। অন্যের পথ অনুসরণ করলে বিভ্রান্তি ও পতন ঘটে। পনেরো বাণী। জ্ঞান আগুন যেমন কাঠকে ভস্ম করে, তেমনি জ্ঞান সব পাপকে দগ্ধ করে। অধ্যায় চার, শ্লোক সাঁইত্রিশ। সারাংশ। সত্য জ্ঞান মানুষকে সব অজ্ঞানতা ও পাপ থেকে মুক্তি দেয়। জ্ঞানই পরিশুদ্ধতার আগুন। ষোলো বাণী। যে ভক্তি, বিশ্বাস ও প্রেম সহকারে আমায় ভজে, সে আমার প্রিয়। অধ্যায় বারো, শ্লোক সতেরো কুড়ি। সারাংশ। ভক্তির মূল হচ্ছে নিঃস্বার্থ প্রেম ও বিশ্বাস। ভগবানকে ভালোবাসাই তাকে পাওয়ার পথ। এই রকমের মূল্যবান ও গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কথাগুলো থেকে কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধা রাধা। ভিডিওটিকে নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করুন।